সারা পৃথিবী জুড়ে রয়েছে অনেক মনোমুগ্ধকর দর্শনীয় স্থান, আর সেই সব দর্শনীয় স্থানের তালিকায় বেশ কিছু রোমাঞ্চকর ও বিপজ্জনক জায়গাও ঠাঁই করে নিয়েছে। এমনকি এইসব স্থানে হরহামেশাই ঘটে প্রাণহানির মতো দুর্ঘটনা। ঝুঁকিপূর্ণ হওয়ার সত্ত্বেও অদ্ভুত নেশায় হাজার হাজার মানুষ ছুটে যায় সেই সব দর্শনীয় স্থানগুলোতে। আজকের এই ভিডিওতে আমরা জানবো সেই সব দর্শনীয় কিন্তু ভয়ঙ্কর স্থানগুলো সম্পর্কে। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অজানা সব তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে শুরু করা যাক তুর্কমেনিস্তানের ডোর টু হেল দিয়ে। ডোর টু হেলের বাংলা অর্থই হলো নরকের দরজা। নাম শুনেই নিশ্চয়ই ভয় পেয়ে গেছে। 70 মিটার ব্যাসের ও 20 মিটার দৈর্ঘ্য এই গর্ত 1971 সাল থেকে দাউ দাউ করে জ্বলছে। গর্তটি আগে মোটেও বর্তমান সময়ের মতো এত বিপজ্জনক ছিল না। 1971 সালে এখানে গ্যাসের খনির সন্ধান মেলে। প্রাথমিকভাবে গবেষকরা বিষাক্ত গ্যাসের ব্যাপারে গবেষণা করে নিশ্চিত হন, যার পরিমাণ ছিল সীমিত। সিদ্ধান্ত নেওয়া হয় এই গ্যাস জ্বালিয়ে শেষ করে দেওয়া হবে, ফলে এর বিষাক্ততা ছড়ানোর কোনো সুযোগ নাই। কিন্তু গবেষকদের অবাক করে দিয়ে 55 বছর ধরে একাধারে জ্বলছে এই গর্তটি। বর্তমানে জায়গাটি ভ্রমণ পাগল মানুষদের জন্য দর্শনীয় হয়ে উঠেছে। Number 2, Mount Huashan. আপনি কি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সিঁড়ি ব্যবহার করে কোনো পাহাড়ের চূড়ায় উঠতে পারবেন? এই অভিজ্ঞতা পেতে হলে আপনাকে যেতে হবে চীনের মাউন্ট হুয়াশান পাহাড়ে। হুয়াইন শহর থেকে 120 কিলোমিটার পূর্বে অবস্থিত মাউন্ট হুয়াশান চায়নার 5টি বৃহত্তম পাহাড়ের মধ্যে একটি। এই পাহাড়টি এই অঞ্চলের ধর্মীয়ভাবেও অনেক গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। Number 3, El Caminito del Rey. বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পথটি উত্তর স্পেনে অবস্থিত। এল কামিনিতো ডেল রে নামে এই পথটি কিংস পাথওয়ে নামেও ব্যাপকভাবে পরিচিত। প্রচলিত আছে, আপনি যদি দু একবার এভারেস্ট জয়ী না হন তাহলে এই পথ অতিক্রম করার চেষ্টা না করাই ভালো, কারণ একটু এদিক সেদিক হলেই আপনি পড়ে যাবেন গুয়াদালহোর্স নদীতে, যার ফলাফল মৃত্যু অবধারিত। পাহাড়ের ওপর লেপ্টে থাকা কংক্রিট দিয়ে তৈরি পথটি স্টিলের পাত দেওয়া আছে। পথটি পেরোতে হলে আপনাকে মাঝে মধ্যে 45 ডিগ্রি খাড়া পথ বেয়ে উঠতে হবে। 1999 ও 2000 সালে বেশ কয়েকজন অভিযাত্রীর মৃত্যু হলে পথটি সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়। পরবর্তীতে পথটি সংস্কার করে ভ্রমণকারীদের জন্য পুনরায় খুলে দেওয়া হয়। নাম্বার 4, ট্রোলটুঙ্গা বা the trolls tongue. Trolltunga, যার অর্থ হলো দানবের জিহ্বা। এটি একটি প্রাকৃতিকভাবে গঠিত পাথরের জিহ্বার মতো। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1100 মিটার উচ্চতায় অবস্থিত। এখানে পৌঁছাতে হলে আপনাকে করতে হবে 10 থেকে 12 ঘন্টার ট্রেক। পথে রয়েছে চূড়ান্ত পরীক্ষা, পাথর, বরফ আর ঝুঁকিপূর্ণ পথ। প্রতি বছর হাজার হাজার পর্যটকেরা ট্রোলটুঙ্গাতে আসেন সৌন্দর্য উপভোগ করতে। বলা হয়ে থাকে এখানকার ট্রোলস টাং পৃথিবীর অসহ্য সুন্দরগুলোর মধ্যে অন্যতম। Number 5, elephant kingdom water park. শত শত কুমিরের মাঝে পড়লে অবস্থা কি হবে কখনো ভেবেছেন? থাইল্যান্ডের এলিফ্যান্ট কিংডম তেমনই একটি কুমিরের খামার। এই খামারের মালিক পর্যটকদের মনোরঞ্জনের জন্য পানির ওপরে একটি ভাসমান মাচা তৈরি করেছেন।
পর্যটকেরা চারিদিকে ঘেরা মাচায় দাঁড়িয়ে খাবার দিতে দিতে খুব কাছ থেকে কুমিরগুলোকে পর্যবেক্ষণ করতে পারে। ব্যাপারটা মজার হলেও সেখানে যেতে যথেষ্ট সাহসের দরকার হয়। কোনোভাবে যদি মাচাটা ডুবে যায় বা কেউ পানিতে পড়ে যায়, তাহলে শত শত কুমিরের খাবারে পরিণত হয়ে দুনিয়া ছাড়তে হবে। Number 7, Natron lake. দেখতে অনেকটা রূপকথার কাল্পনিক জায়গা মনে হলেও বাস্তবে বিপদের অন্য নাম হলো নাট্রন লেক। লেকের সৌন্দর্যে সবাই আকৃষ্ট হলেও লেকের মধ্য হতে নির্গত হাইড্রোজেন সালফেট বা লিফিং গ্যাসের অসহনীয় গন্ধের কারণে খুব বেশি সময় লেকের সৌন্দর্য উপভোগ করা যায় না। এই লেকের পানির রং লালচে বা গোলাপি আর তাপমাত্রা 60 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। একজন ফটোগ্রাফার নিক ব্রেন্ট এই হ্রদের পাশে মৃত পাখি ও বাদুড়ের পাথরের মূর্তির মতো অবস্থায় ছবি তুলেছিল। দেখে মনে হয় কেউ মমি বানিয়ে রেখেছে। এই পানি এতটা লবণাক্ত এবং ক্ষারযুক্ত যে শুধু নির্দিষ্ট কিছু ব্যাকটেরিয়া ও ফ্লামিঙ্গো পাখি ছাড়া আর কোনো প্রাণী এখানে বাঁচতে পারে না। বিপজ্জনক হলেও সৌন্দর্যের কারণে অনেক পর্যটকেরা এখানে ঘুরতে আসে। নাম্বার 7, কালাভান্টিন দূর্গ। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দুর্গের তালিকায় জায়গা করে নিয়েছে ভারতের মহারাষ্ট্রের ম্যাথেরানে অবস্থিত কালাভান্টিন দূর্গ। এই দুর্গটি প্রায় 2300 ফুট উঁচু। এখানে পৌঁছাতে হলে করতে হয় ভারতের অন্যতম ঝুঁকিপূর্ণ ট্রেকিং। কালাভান্টিন দুর্গের সবচেয়ে ভয়ঙ্কর অংশ হলো এর সিঁড়ি। পাথর কেটে তৈরি করা এই সিঁড়িতে নাই কোনো রেলিং, আর সামান্য একটু এদিক সেদিক মানেই মৃত্যু। এটা প্রায় 2000 বছর পুরানো বলে ধারণা করা হয়। যদিও ট্রেকটা ভয়ঙ্কর, কিন্তু একবার চূড়ায় উঠতে পারলেই আপনি দেখবেন মেঘের ওপর দাঁড়িয়ে আছেন, আর চারপাশে ছড়িয়ে আছে সবুজ পাহাড় আর অসাধারণ সৌন্দর্য। এই 7টি স্থানের মধ্যে আপনার কাছে কোনটা বেশি ভয়ঙ্কর বা ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না।